বোন।
তারই আপন বোন।
তো ওনারা এমনি খুব প্রভাবশালী জিনদের মধ্য থেকে।
জি, জি।
জিনদের মধ্য থেকে আপনারা কোন বংশীয় এবং আপনাদের কি পরিচয়?
আমি তো এখন মুসলিম হয়েছি, ছিলাম।
আচ্ছা, মুসলিম হয়ে হয়ে গেছেন না? তো ওনারা হিন্দু ছিল, তো উনিও কালেমা পড়ে মুসলিম হয়েছে আমার এক ভাইয়ের কাছে। তো আসলে উনি মূলত আমার পরিচয় দিয়েছেন যেন আমার কাছে নিয়ে আসা হয়, যাতে করে আমি ওই যে জিনটা আসছিল যে হিন্দু, তাকে কেউ মানে হাজিরও করতে পারতেছিল না, তাড়াইতেও পারতেছিল না, কোনো কিছু করতে পারতেছিল না। তো আমার এখানে এসেও আমি দেখলাম যে সে একটা প্লয় তৈরি করেছে, একটা কুফুরির মাধ্যমে একটা প্লয় তৈরি করেছিল, যেটা আমি প্রথম অবস্থায় তার আশপাশগুলো সবই করছি, তারপরে দিকে প্লয় এটা রয়ে গিয়েছে। তখন আমি এটা বুঝতে পেরেছি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে এতটুকু আমি বুঝতে পেরেছি, আল্লাহ তাআলা আমাকে সাহায্য করেছেন যে এই প্লয়ের মধ্যেও রয়েছে। তখন যখন প্লয়ের মধ্যে আমি ঢুকেছি, দেখি ওরা যজ্ঞ করতেছে, মানে ওদের তরিকা আর কি। ঠিক আছে নি ঋত্বিক, ঠিক আছে নি আমার কথা? তো তারপরে আমি সেটা কোরআনের শক্তিতে সেগুলো ধ্বংস করে ফেলেছি। পরে ঋত্বিক তার মধ্যে একটা ই ছিল যে যদি কোনো কিছু এমন থাকে যে তার থেকে বেশি শক্তিশালী যদি কোনো কিছু থেকে থাকে বা কোনো ধর্ম থেকে থাকে, তাহলে সেটা সে গ্রহণ করবে। তো জন্য ঋত্বিক সে এখন কালেমাপুরে মুসলিম হতে চায়। তার বোন কিন্তু আগেই কালেমাপুরে মুসলিম হয়েছে, তার বোনই আমাকে এই পরিবার রুগীর ফ্যামিলি পরিবারে পরিচয় দিয়েছিল, এমন না ভাই? কি বলছিল?
জি, জি। আমাকেই বলেছিল যে আপনি ওখানে নিয়ে যান এবং ওখানে নিয়ে গেলে ইনশাআল্লাহ যদি ঋত্বিককে উপস্থিত করতে পারে তাহলে উনি পারবে। উনি সিওর বলতে পারেননি যে আসলে পারবেন, তার কারণ উনি নাকি বাহিরে বেরোতে পারতেন না, উনি ভালো একটা বুঝতেন না, উনি মেয়ে মানুষ তো।
আচ্ছা আচ্ছা,
ওই উনি বলেছে উনি পারলে আলহামদুলিল্লাহ ওখানে হয়তো।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
ঋত্বিককে হাজির করতে পারলেই সে পারবে,
হ্যাঁ।
তো ওনার বোন এটা বলছিল যে ঋত্বিককে যদি হাজির করতে পারে তাহলে কি হবে।
তাহলে সে সুস্থ করতে পারবে।
তো ঋত্বিক, তোমাকে কি হাজির করতে পারছি আমরা? কিসের মাধ্যমে পারছি ভাই?
হ্যাঁ, কোরআনের মাধ্যমে।
কোরআনের মাধ্যমে। তাহলে তুমি এখন কোরআনটাকে ধারণ করতে চাও, তাই তো? এই কোরআনটাকে তুমি এখন ইসলামটাকে প্র্যাকটিস করতে চাচ্ছ নাকি?
হ্যাঁ।
তুমি কালেমা পড়ে মুসলিম হতে চাও, আর বিধর্ম অবস্থায় দুনিয়াতে বাঁচতে চাও না?
হ্যাঁ। না।
তাহলে তুমি এটা বিশ্বাস করো এখন যে আসলে সৃষ্টিকর্তা একজন আছে নাকি, এবং খাস দিলে তুমি মুসলিম হয়ে যেতে চাও।
হুম।
দেখো তোমার বোন কিন্তু তোমাকে ঘৃণা করে, তাই না?
খুব।
খুব ঘৃণা করে। তোমার বোন কিন্তু তোমাকে দেখতেই পারে না, কারণ কি তুমি খুব খবিস, খুব খারাপ ছিলে, ঠিক আছে কিনা?
হুম।
তো আমি তোমাকে কালেমা পড়ে মুসলিম করিয়ে দিয়ে তোমাকে আবার একটা পরীক্ষা নিব। এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ যদি হতে পারো তোমাকে বাঁচিয়ে রাখা হবে, না হলে কোরআনের শক্তিতে তোমাকে ধ্বংস করে দেওয়া হবে। ঠিক আছে তো ঋত্বিক?
হ্যাঁ।
তাহলে তুমি কি একদম দিল থেকে মুসলিম হতে চাও, ভালো হতে চাও?
হ্যাঁ।
আচ্ছা বলো, আমার সাথে বলো কালেমা শাহাদাত,
কালেমা শাহাদাত।
জোরে বলো।
কালেমা শাহাদাত।
আশহাদু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত
আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, আর কোনো ইলাহ নেই।
আর কোনো মাবুদ নেই, আর কোনো ইলাহ নেই। আমরা আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমরা আরো দিচ্ছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। তাহলে আজকে থেকে তোমরা মুসলিম নাকি?
হ্যাঁ,
তোমরা কতজন মুসলিম হইলা?
40 জন মুসলিম হল।
40 জন। তোমার সাথে যারা ছিল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে ঋত্বিকের বোন, আপনি আপনার ভাইকে আপাতত মাফ করে দেন নাকি বলেন?
কখনো মাফ করবো না, বোনের সঙ্গে খুব খারাপ করছে।
বোনের সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে।
হ্যাঁ,
আসলে এটা তো হচ্ছে শয়তান ছিল, খারাপ ছিল, এই জন্য করছে, এখন তো ভালো হয়ে যাচ্ছে।
আমি যখন আমাকে প্রমাণ যদি কখনো পাই তখন দেখব।
আচ্ছা ঋত্বিক, তুমি প্রমাণ করবা যে তুমি এখন ভালো হয়ে গিয়েছো, ঠিক আছে তো? ভালো ভালো কাজ করবা, ঠিক আছে?
বোনকে খুব ভালোবাসি আমি।
আচ্ছা, আসলে ঋত্বিক কিন্তু আপনাকে খুব ভালোবাসে, মহব্বত করে, এটা আপনাকেও, ঠিক আছে? রুশ নাই তো? এখন থেকে ঋত্বিক ভালো হয়ে যাইবা তো? আমি তোমাকে কালেমা পড়িয়েছি, মুসলিম হয়ে গিয়েছো, এখন থেকে তুমি মসজিদ মাদ্রাসা আশেপাশে সব জায়গায় থাকবা, ঠিক আছে?
ঠিক আছে।
আসলে এই যে বোনটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বোনের কিছু কথা বলি। এই বোন আজ থেকে 15 বছর প্লাস অসুস্থ, আপনি যেটা বলছেন, এবং আমার কাছে আসার জন্য এখানে কিছু মুমিন জিন তারাই হাজির হয়ে আমার ঠিকানা ওনাদেরকে দিয়েছেন, আমার কাছে যেন নিয়ে আসে।
জি। হ্যাঁ, 15 বছর প্লাস। হ্যাঁ,
তারপরে আরেকটা বিষয় হলো, এই বোনকে ওরা এতভাবে কষ্ট দিত, শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা, বাড়িতে কিছু কাজ করে রাখছিল, বাড়িতে ঢুকতে গেলে শরীরের মধ্যে খুব জ্বলতো, শরীরের মধ্যে ওনারা কাটা ঢুকায় দিচ্ছে, কিছু ফুটায় দিচ্ছে, হ্যাঁ, আগুন ধরে যাচ্ছে, তাকে খাইতে দিত না, খায় না খায় রাখতো, এবং তার মানে এক কথা এভরিথিং যত ধরনের কষ্ট যায় তারা দিয়েছে।
জ্বলতো। আগুন ধরে যাচ্ছে সব। না খেলে।
হ্যাঁ, তো এখানে যারা আল্লাহর বিধান অনুযায়ী তাদের মৃত্যুর হুকুম হয়েছিল, তাদের ধ্বংসের হুকুম হয়েছিল, তারা ধ্বংস হয়ে গিয়েছে। আমি খুব কম, এই যে অনেকে আছে না দেখবেন গলা এভাবে জবাই করে, এগুলো আমি খুব কম, আমি এগুলো করি না সাধারণত। আসলে আমি এটা মানি যে কোরআনের শক্তি যদি ধরা যায়, বন্দি করা যায়, আমি কোরআনের শক্তিতে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে তাদেরকে ধ্বংস করে দিতে পারবো, এটা আমার বিশ্বাস। আর হয়তো এভাবেই আল্লাহ তাআলা জিনদের সাথে একটা সম্পর্ক তৈরি করে দিয়েছেন। আমি আজ পর্যন্ত জীবনে কোনোদিন আমি জিন আমি সাধনা আমি করি নাই, আমি কোনো মক্কেল সাধনা আমি করি নাই, ওয়াল্লাহি আল্লাহর কসম আমি কোনো জিন সাধনা আমি করি নাই, আমি কোনো মক্কেল আমি সাধনা করি নাই। আমি যেটা চাই আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, আমি এটা বলি। আমি কোরআনের সাধক, আমি কোরআন সাধনা করি, আমি আল্লাহর সাধক, আমি আল্লাহকে সাধনা করি, ঠিক আছে নি? প্রশ্ন নাই।
হ্যাঁ।
এজন্যই মুমিন জিনদের সাথে আল্লাহ তাআলা একটা সম্পর্ক। শুধু এই রুগী না, আমার ইতিপূর্বে বহুত রুগী এমন মুমিন জিনটা নিয়ে এসে দিয়েছে। আমার পাশে আমার এই যে আপনি আসছেন যেখান দিয়ে, কুষ্টিয়ার এই পাশে পার হয়ে, কি যেন নাম, ঈশ্বরদী, এই নদী পার হয়ে, হ্যাঁ রূপপুর ঈশ্বরদী, এই রূপপুর ঈশ্বরদী, এখানে একটা মহিলা মাদ্রাসা একটা ছাত্রীকে অনেক কষ্ট দিচ্ছিল কিছু জিন।
ঈশ্বর দেশ রূপ পরিষদ।
ওইখানে একটা মুমিন জিন হাজির হয়ে যখন ওই হুজুর, এখানে একটা হুজুর কবিরাজি করতেছে, সে আবার তাকে এই মরিচ পুরায় দিতে যায় এটা ওটা, তো তাকে যখন মানে কষ্ট দিতে যায়, তখন একটা মুমিন জিন হাজির হয়ে বলছে যে দেখেন আমি ভালো, আমাকে কষ্ট দিয়েন না, ওই জায়গায় একটা হুজুর আছে, ওই টার্মিনাল মসজিদে নামাজ পড়া ইমাম সাহেব, ঠিক আছে, আব্দুল্লাহ হুজুর ওনার নাম, ওনার কাছে নিয়ে যান, আপনার রোগী ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো ওনাকে জিজ্ঞেস কি ব্যাপার আপনারা কে, পরিচয় চাইছে, বলে যে আমরা আগে হিন্দু ছিলাম, কালেমা পড়ে ওনার কাছে মুসলিম হয়েছে। উনি ছিল হলো মুমিন জিনের সর্দার মৌলানা আব্দুর রহমান ভাই, উনি একটা জিনের এখন প্রধান হয়ে গেছে, মানে অসংখ্য জিন মুসলিম বানাবে না, তার আয়ত্ত থাকে, তার লিডারে আর কি।
খুব অসুস্থ, আলহামদুলিল্লাহ।
মুমিন জিনের সর্দার মৌলানা আব্দুর রহমান। তো এই বোনটা আজকে 5 দিন হলো খায় না, চিন্তা করেন তাহলে কি অবস্থা। এই বোনটা 5 দিন হলো না খেয়ে আছে, এই বোনটা পানিও খেতে দিচ্ছে না।
পানিও খেতে দিচ্ছে না, একটা পানি তো খাবে একটা মানুষ।
যাই হোক, এখন সব ঠিক হয়ে যাবে, আমরা কাজ করার পরে পানি খাবে, সব কিছুই হবে ইনশাল্লাহ। তো এখন ওনার পেটে কিছু কুফুরি আছে, আমরা এগুলো নষ্ট করে বের করে দিব ইনশাল্লাহ। তাহলে আমি এই মুহূর্তে তোমাদেরকে, তোমার যদি মুক্তির ফায়সালা হয় এই মুহূর্তে তোমাদেরকে মুক্ত করে দিব। আর আগুনের জেলখানা বা সাধারণ জেলখানা বন্দির ফায়সালা তোমরা বন্দী হয়ে থাকবা, আল্লাহর বিধান অনুযায়ী যতদিন এখানে বন্দির হুকুম থাকে। আপনি মাঝে মাঝে কিছু কথা বলার থাকলে বলবেন যেন শুনতে পায়। হ্যাঁ, আপনার কিছু বলার থাকলে সামনে আগায় থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি এই মুহূর্তে যারা এখানে আছেন সবাইকে কোরআনের শক্তিতে আমি এই রোগীর চোখের সামনে সবাইকে ধরে নিয়ে আসতেছি। আমিন। বেনটাকে সচল করে ফেলতেছি আমি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। উনি দীর্ঘ 15 বছর ধরে আসলে অনেক অসুস্থ অবস্থায় ছিলেন, আমার বোন এটা। তো আমরা খুব ভোগান্তিতে ছিলাম, এমনকি আমি আজকে 5 দিন শত শতবার চোখের পানি ঝরাইছে ওনার অবস্থা দেখে, খুব খারাপ একটা অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া যে উনি এই পর্যন্ত আসতে পারছে, আমরা এই পর্যন্ত আসছি। আর হুজুরের সভাপতি আসলে এসে এতটা উপকৃত হব কখনো ভাবতে পারিনি। এনার কাছে আসার আগ মুহূর্ত না, এখানে চিকিৎসা শুরু করার আগ মুহূর্তে বুঝতে পারিনি যে উনি পরিপূর্ণ সুস্থ হবে, যতটুকু জানি বা যতটুকু বুঝেছি।
আচ্ছা বোন, দেখেন তো কয়জনকে দেখতে পাচ্ছেন মোট এখন?
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি বলছি আপনাদেরও যদি কারো সমস্যা মনে হয়, সমস্যা হয় আসবেন।
দেখতে পাচ্ছি না তো।
আর হুজুরকে আসলে আল্লাহর কোরআন তো এটা, কোরআনের অরিজিনাল যে চিকিৎসা সেটা এটা, এটার ভিতরে কোনো শিরকি বেদায়াতি কোনো সমস্যা নাই।
এই মুহূর্তে সবাই আল্লাহর বিধান অনুযায়ী যে শাস্তি হবে শাস্তি হয়, সবাইকে আমি মুক্ত করে দিচ্ছি।
ওনার কোনো কবিরাজি বা ওনার হচ্ছে কোনো তাবিজ কবজ এগুলোর কোনো সমস্যা নাই, উনি ডাইরেক্ট কোরআনের চিকিৎসা করে।
রোগীটাকে একটু ধরেন, রোগী অজ্ঞান হয়ে পড়ে যাবে, ওরা চলে যাবে এখন চিরজীবনের মতো। সালাম দিয়ে চলে যান আপনারা। আর আমরা কোনো জিনকে বশ করে রাখি না, আল্লাহর বিধান অনুযায়ী যারা আল্লাহ তাআলা সন্তুষ্ট হন আমাদেরকে মহব্বত করে এমনি এমনি আসে। আমরা কাউকে যে আমার সাথে কাজ করতে হবে এগুলো কোনো আমরা ই করি না। ধরে রাখেন, হ্যাঁ আমি পানি ছিটে ফেলি কিন্তু অজ্ঞান হয়ে।
হ্যাঁ, বসুন।
ধরে রাখেন, ধরে রাখেন। যাই হোক, আলহামদুলিল্লাহ। আসলে ভাই রোগীর কি রিভিউ কি নিব, আসলে আমাদের ফেসবুকে একাধিক রিভিউ আছে সুস্থতার, এবং ইউটিউবেও আছে। তো আসলে আমার ঠিকানা হলো পাবনা টার্মিনাল মসজিদ। যে বোনটাকে আমরা চিকিৎসা করলাম, আসলে অনেক দিন উনি অসুস্থ ছিলেন। তো সকলের কাছে দোয়া চাই, আপনারা খাস করে দোয়া করবেন বোনটাকে যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, আল্লাহুম্মা আমিন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের কাছে চিকিৎসা নিতে চান, আপনারা এই করবেন, এই পড়া পানিটা একটু খান তো বোন। আপনারা একটা কাজ করবেন, সেটা হলো এই পড়া পানিটা খাওয়ার পরে যদি বমি হয়।
তো হ্যাঁ, বেশি করে খান, সবটুকু খাওয়ার চেষ্টা করেন।
বেশি করে খাই না, পুরোটা খাই না।
তো আপনারা যারা আমাদের কাছে চিকিৎসা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের ঠিকানা হলো পাবনা টার্মিনাল মসজিদ। আমি পাবনা টার্মিনাল মসজিদের ইমাম ও খতিব। আর
বমি হলে এটা
আমাদের সাথে যোগাযোগের সময় শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 10টা। আসলে শুক্রবার আমরা জুমার নামাজ থাকে, বাজার এগুলো বা পরিবারকে সময় দেয়, যেন শুক্রবার আমি কোনো রুগী দেখি না, কারোর সাথে কথা বলারও সময় পাই না।
পানি খেতে পারছিল না।
তো শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 10টা। এখন কেমন লাগতেছে বোন আপনার? কি করেন
ভালো লাগছে।
এখন আপনার ভালো লাগতেছে? পানি খাইতে কোনো সমস্যা হয়েছে?
না,
হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ। আসলে আজ 5 দিন ওনাকে পানি পর্যন্ত খাইতে দেয় না, তাহলে বুঝেন কতটা কষ্ট দিয়ে রাখছে এরা। হ্যাঁ, এত দুর্বল হয়েছে যেটা অস্বাভাবিক দুর্বল। আপনি একটু ই করেন তো বোন, একটু হাঁটিয়ে আসেন, হাত পাগুলো ঝাঁকি দিয়ে ফেলে আসেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন তো কেমন লাগে এখন।
দিয়ে যদি বমি হয় বলবেন, হ্যাঁ, বমি হলে বলবেন।
তো আপনারা একটু মেহরবানি করে এই বোনের জন্য সবাই দোয়া করবেন। আসলে আমার কাছে কোনটা যে সিরিয়াস রোগী আর কোনটা অসিরিয়াস, ধরেন একটু ধরেন, হাত পাগুলো এখন মানে খুব দুর্বল অবস্থা আছে, একটু হাঁটেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে হেঁটে আসেন, সব ঠিক হয়ে যাবে। আসলে আপনারা বুঝতে পারছেন যে একটা মানুষ 5 দিন তাকে ঠিক মতো খাইতে না দিলে কতটা অসুস্থ দুর্বল হওয়া দরকার।
সমস্যা নাই, সুস্থ হয়ে গেছে।
আর আসলে আমার কাছে কোনটা সিরিয়াস আর কোনটা যে অসিরিয়াস আর কোনটা দুর্বল আর কোনটা মানে সবল, এটা আমি নিজে বুঝি না। আমার কাছে মনে হয় রুগী সব এক, ঠিক আছে, সব একরকম ভাবেই দেখি। হ্যাঁ, যে এই রুগী যে ওনারা নিয়ে আসছেন ওনাদের কাছে কিন্তু অনেক সিরিয়াস রুগী। আসলে আমি কি বলবো ভাই, মানে সবই সিরিয়াস, সবই এরকম। এমনও হয় মাঝে মাঝে অ্যাম্বুলেন্সে করে রুগী নিয়ে আসে, আমার কথা শুনেই ছাদ থেকে ফেলে দিচ্ছে, আমার কথা শুনেই মনে করেন যে দৌড়াইছে, পালাইতে গেছে, মনে করেন যে তার হাত পা ভেঙে গেছে। মানে ভাই এটা কেমনে হয় এটা আল্লাহ ভালো জানে, ঠিক আছে। কথা শুনলে মানে আনা যাবে না, এটা হলো বড় সমস্যা। তো যাই হোক, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, মেহরবানি করে কেউ কল দিয়েন না ভাইয়া, সরাসরি কল কেউ দিয়েন না, আমি নিজে কল দিয়ে কথা বলবো ইনশাল্লাহ। যারা আমাকে দিয়ে রুগীকে দেখাইছেন আপনারা কমেন্টে জানাবেন তো আমি কল দিয়ে কথা বলি কিনা, এটা একটু জানাবেন যে আমি নিজে থেকে কল দিয়ে কথা বলি কিনা। আমার এরকম কোনো অহংকার দেমাগ নেই যে আমাকে এইভাবে সিরিয়াল দিতে হবে ওইভাবে দিতে হবে না। আমি প্রতিদিন 5-6টা করে রুগী দেখি, আমার এরকম এই করা সিরিয়াল করা থাকে। হ্যাঁ, আর কল আমি নিজে থেকে কল দিয়ে কথা বলি, কোনো টেনশনের কোনো কারণ নেই। আসেন বোন, এখন আসেন তো, হাত পাগুলো ঝাঁকি দিয়ে ফেলছেন, প্রচুর খিদে লাগছে এখন নাকি? হ্যাঁ, বসেন বসেন, খাবেন এখন গিয়েই খাবেন, হোটেলে গিয়ে খানা পিনা করে তারপর আপনারা যাবেন। কেমন লাগতেছে বোন এখন আপনার?
মাথাটা একটু পাতলা লাগছে আগের ছাড়া।
মাথা পাতলা লাগতেছে, ভালো লাগতেছে?
হ্যাঁ।
বলেন আলহামদুলিল্লাহ। এই যে আপনি যে সুস্থ বোধ করতেছেন, মানে ভালো যে লাগতেছে, এটাকে আমার কোনো ক্ষমতা আছে? সমস্ত ক্ষমতা মালিক কে?
আল্লাহ।
ভালো করবেন কে?
আল্লাহ।
তাহলে আমার কোনো ক্ষমতা নেই, আমি ভালোও করতে পারি না, মানে কোনো কিছুই আমি পারি না। কথা কি বুঝে আসছে? কিন্তু সবকিছু যিনি পারেন তিনি কে? এই বিশ্বাস আছে তো?
আল্লাহ। হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কাছে আমি কোনো হিউজ পরিমাণ কোনো কন্ট্যাক্ট করেছি কিনা যে এত টাকা না দিলে রোগী দেখবো না, কোনো টাকার কোনো কথা বলা হয়েছে?
জি না, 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 আমার সাথে জি না, আমার সাথে কোনো টাকা কন্ট্যাক্ট নেই।
আচ্ছা, অনেকে আবার বলে কিন্তু আব্দুল্লাহ হুজুরের কাছে গেলে কত টাকা না জানি লাগবে। ভাই আছে না যে সাধারণ 2 দিনের মোদাব্বির 2 দিন 2 বছর হলো কাজ করে, 2 বছর আগের কোনো ভিডিও নেই। আমার শুধু ইউটিউবে মনে হয় 400 প্লাস ভিডিও আছে, ফেসবুকে আমার কয়েক হাজার ভিডিও আছে ফেসবুকে। আপনারা মোদাব্বির আব্দুল্লাহ হুজুর ফেসবুকে লেখেন, কিন্তু আজ পর্যন্ত আমি কোনো ডিমান্ড করি নাই।
আলহামদুলিল্লাহ।
কিন্তু কেউ দেখবেন আছে ভাই ভাইয়ের প্ল্যাটফর্ম, ভাইয়ের কাজ করতে এখন সে করে, হ্যাঁ হাজিরা দেখতে 1000-1500 টাকা নিয়ে নেয়।
আলহামদুলিল্লাহ, টাকার ইস্যু নাই।
আমাদের হাজিরা দেখার সিস্টেম কি, কি বলছি, যারা অসহায় বা তলবে এলেম তাদের জন্য হাজিরা থেকে 310 টাকা নেই, আর যারা এমনি স্বাভাবিক তাদের কত, 510 টাকা। ঠিক আছে ভাই। ভাই টাকা পয়সা কি মূল নাকি? দুনিয়া কি টাকা পয়সা আসল নাকি? আমি তো এমনও দেখি যে রুগীটাকে একবার দেখছে 20, 30, 50 হাজার টাকা নেয়, আবার গেলে আবার টাকা নেয়। হ্যাঁ রে ভাই, এগুলো কি? আপনি আবার দেখলে তো খুশি মনে কিছু তো দিবে, কিন্তু সাথে সাথে টাকা নেওয়ার মানেটা কি? এর মানেটা কি? এটা কি শয়তানি ভণ্ডামি? অনেকে আছে মহিলা রোগীদেরকে বেপর্দা করে ট্রিটমেন্ট করে। আমি কি আপনার মুখ খুলে একবারও চেহারা দেখার চেষ্টা করছি?
জি না।
বেপর্দা করে ট্রিটমেন্ট করছি কি ভাই?
না।
করছি?
জি না, না।
না না না, কখনোই না।
আমার কথা, মা বোনদের উপর পর্দা করা ফরজ। আমি আলেম মানুষ, আমি যদি বেপর্দা করে ট্রিটমেন্ট করি তো কবিরাজরা কি করবে? কোনো মহিলা রোগীকে একাকী কোনো ট্রিটমেন্ট করা যাবে না, কোনো মহিলা রোগীকে বেপর্দা করে ট্রিটমেন্ট করা যাবে না। আপনারা এগুলো করেন, আল্লাহ তাআলার পথে সঠিকভাবে কাজ করেন, মুমিন জিনের সাথে এমনি সম্পর্ক হয়ে যাবে। আজ পর্যন্ত জীবনে কোনোদিন জিন সাধন করি নাই, মক্কেল সাধন করি নাই। অসংখ্য মুমিন জিন সালাম জানায়, অসংখ্য মুমিন জিন রুগী নিয়ে আসে আমার কাছে, কিন্তু আমি এগুলো কোনোদিন সাধনা করিনি। অসম্ভব, কেউ বলতে পারবে না যে আব্দুল্লাহ হুজুর জিন সাধন করছে। হ্যাঁ, তো যাই হোক, সকলের কাছে দোয়া চাই। যোগাযোগের মাধ্যম ইমো, হোয়াটসঅ্যাপ মেসেজ, আর কিছু না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পার্সোনালি কথা জিজ্ঞেস করি?